গর্ভবতী নারীর রোজার মাসায়েল। রোজা রাখার কারণে গর্ভবতী মহিলার নিজের কিংবা সন্তানের প্রাণহানি বা মারাত্মক স্বাস্থ্যহানির প্রবল আশঙ্কা করলে তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে এবং পরবর্তী সময়ে শুধু কাজা করা আবশ্যক হবে, কাফফারা নয়। ফাতোয়ায়ে শামী। স্তন্যদানকারিণী মহিলার রোজার মাসায়েল। স্তন্যদানকারিণী মা রোজা রাখলে যদি সন্তান দুধ না পায় আর ওই সন্তান অন্য কোনো খাবারে অভ্যস্ত না হয়, ফলে দুধ না পাওয়ার কারণে সন্তানের মারাত্মক স্বাস্থ্যহানির আশঙ্কা হয়, তাহলে তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে এবং পরবর্তী সময় শুধু কাজা করতে হবে, কাফফারা নয়। উল্লেখ্য যে এসব ওজরের কারণে রোজা রাখতে না পারলে ওজরের হালাত শেষ হওয়ার পর কাজা করা আবশ্যক হবে। আর ওজরের হালাতে মৃত্যুবরণ করলে তার জিম্মায় কাজা আসবে না, কাফারাও আসবে না। তবে ওজরের হালাত শেষ হওয়ার পর, অর্থাৎ গর্ভবতী নারীর সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ও ধাতুস্রাব বন্ধ হওয়ার পর এবং স্তন্যদানকারিণীর মা স্তনদান বন্ধ করার পর কাজা না করে যদি মৃত্যুবরণ করে, তাহলে ওজর শেষে যে কয়দিন সময় পেয়েছে সে কয়দিনের কাজা তার জিম্মায় আসবে এবং কাজা না করার কারণে মৃত্যুর পূর্বে উক্ত দিনগুলির ফিদিয়া প্রদানের ওসিয়ত করে যাওয়া তার উপর ওয়াজিব। ফাতোয়ায়ে শামী। গর্ভবতী নারীর রোজার মাসায়েল। রোজা রাখার কারণে গর্ভবতী মহিলার নিজের কিংবা সন্তানের প্রাণহানি বা মারাত্মক স্বাস্থ্যহানির প্রবল আশঙ্কা করলে তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে এবং পরবর্তী সময়ে শুধু কাজা করা আবশ্যক হবে, কাফফারা নয়। ফাতোয়ায়ে শামী। স্তন্যদানকারিণী মহিলার রোজার মাসায়েল। স্তন্যদানকারিণী মা রোজা রাখলে যদি সন্তান দুধ না পায় আর ওই সন্তান অন্য কোনো খাবারে অভ্যস্ত না হয়, ফলে দুধ না পাওয়ার কারণে সন্তানের মারাত্মক স্বাস্থ্যহানির আশঙ্কা হয়, তাহলে তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে এবং পরবর্তী সময় শুধু কাজা করতে হবে, কাফফারা নয়। উল্লেখ্য যে এসব ওজরের কারণে রোজা রাখতে না পারলে ওজরের হালাত শেষ হওয়ার পর কাজা করা আবশ্যক হবে। আর ওজরের হালাতে মৃত্যুবরণ করলে তার জিম্মায় কাজা আসবে না, কাফারাও আসবে না। তবে ওজরের হালাত শেষ হওয়ার পর, অর্থাৎ গর্ভবতী নারীর সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ও ধাতুস্রাব বন্ধ হওয়ার পর এবং স্তন্যদানকারিণীর মা স্তনদান বন্ধ করার পর কাজা না করে যদি মৃত্যুবরণ করে, তাহলে ওজোর শেষে যে কয়দিন সময় পেয়েছে সে কয়দিনের কাজা তার জিম্মায় আসবে এবং কাজা না করার কারণে মৃত্যুর পূর্বে উক্ত দিনগুলির ফিদিয়া প্রদানের ওসিয়ত করে যাওয়া তার উপর ওয়াজিব। ফাতোয়ায়ে শামী।